হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা একটি মজার টেকনিক শিখব। সেটি হচ্ছে আমাদের যে ত্রিকোণমিতিক অধ্যায় রয়েছে সেখানে আমাদের বেসিক কিছু সূত্র রয়েছে যেগুলো আমরা খুব একটা সহজ পদ্ধতিতে আমরা মনে রাখতে পারি। সেই সহজ পদ্ধতিটি নিয়ে আমি এখানে আজকে আলোচনা করব। দেখো, আমি এখানে ষড়ভুজ আকৃতি একটা ষড়ভুজ এঁকেছি। এখন এইখানে আমি কি করেছি, ধরো মাঝখানে আমি কিন্তু ওয়ান দিয়েছি, আর এখানে দিয়েছি sine theta, cos theta, tan theta, cosec theta, sec theta, cot theta. এখন আমরা এখান থেকে আমরা জানি যে সাইনের বিপরীত হচ্ছে কসেক এবং কসের বিপরীত হচ্ছে সেক এবং ট্যানের বিপরীত হচ্ছে কট। তো এখান থেকে আমরা কিন্তু ত্রিকোণমিতির যে বেসিক সূত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা বের করতে পারি। দেখো, এই যে সাইনের বিপরীত কিন্তু হচ্ছে কসেক, তাহলে sine theta sine cosec theta, তাহলে সাইন থিটা ইকুয়াল টু আমরা কি জানি, এই যে এখানে আমি কিন্তু মাঝখানে কি দিয়ে রেখেছি, ওয়ান দিয়ে রেখেছি। তো এখানে আমরা যদি সূত্রগুলো লিখি, দেখো যে sine sine theta equal to আমরা পাচ্ছি যে ওয়ান বাই কসেক থিটা, তাহলে সাইন থিটা আমরা পাচ্ছি ওয়ান বাই কসেক থিটা। অনুরূপভাবে আমরা cosec theta cosec theta equal to পাচ্ছি আমরা ওয়ান বাই তার বিপরীত যেহেতু সাইন থিটা। একইভাবে আমরা যদি কস থিটা বের করি, তাহলে কস কস কসের বিপরীত হচ্ছে আমাদের এখানে কি বলতো, সেক, তাহলে ওয়ান বাই সেক থিটা। এরপরে আমরা যদি তোমার সেকের বিপরীত বের করতে যাই, তাহলে সেকের বিপরীত হচ্ছে সেক থিটা ইকুয়াল টু হচ্ছে আমরা ওয়ান বাই কস থিটা পাচ্ছি। ঠিক একইভাবে আমরা যদি এখানে ট্যান থিটা বের করি, ট্যান থিটা ইকুয়াল টু আমরা পাচ্ছি ওয়ান বাই কট থিটা, আবার কট থিটা ইকুয়াল টু পাচ্ছি আমরা ওয়ান বাই ট্যান থিটা। এভাবে কিন্তু আমরা খুব সহজেই ত্রিকোণমিতিক যে বেসিক সূত্রগুলা সেগুলো আমরা কিন্তু মনে রাখতে পারি। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। ধন্যবাদ।